Anybody can make a mistake. যে কেউ ভুল করতে পারে। Anybody can make a mistake. যে কেউ ভুল করতে পারে। সর্বদা, অ্যাজ অলওয়েজ। বরাবরের মতো, অ্যাজ অলওয়েজ। সে কেমন আছে? How is she? সে কেমন আছে? How is she? তাড়াতাড়ি করো, Hurry up. তাড়াতাড়ি করো, Hurry up. কেন নয়? Why not? কেন নয়? Why not? তাকে কথা বলতে দাও, Let him speak. তাকে কথা বলতে দাও, Let him speak. আবার না, Not again. আবার না, Not again. কিছুক্ষণ আগে, A while ago. কিছুক্ষণ আগে, A while ago. মাঝে মাঝে, Once in a while. মাঝে মাঝে, Once in a while. কিছুক্ষণের মধ্যেই, In a little while. কিছুক্ষণের মধ্যেই, A little while. সর্বাধিক, অ্যাট মোস্ট। সর্বাধিক, অ্যাট মোস্ট। কিছুক্ষণের জন্য, ফর আ লিটল ওয়াইল। কিছুক্ষণের জন্য, ফর আ লিটল ওয়াইল। কে বলেছে? Who said? কে বলেছে? Who said? চিন্তা করো না, Don't worry. চিন্তা করো না, Don't worry. এটা কেমন? How's that? এটা কেমন? How's that? তুমি ঠিক আছো? Are you okay? তুমি ঠিক আছো? Are you okay? কী সম্পর্কে? About what? কী সম্পর্কে? About what? কোন পথে? In what way? কোন পথে? In what way? দেরি করো না, Don't be late. দেরি করো না, Don't be late. কোথায় যাবেন? Where to go? কোথায় যাবেন? Where to go? পরিকল্পনা কি? What is the plan? পরিকল্পনা কি? What is the plan? কিভাবে বলবে? How to say. কিভাবে বলবে? How to say. আর কিছু না, Nothing else. আর কিছু না, Nothing else. অনিবার্য, আনডাউটেবল। নিঃসন্দেহে, আনডাউটেবল। তুমি আমাকে ভয় পাইয়ে দিয়েছো, You freaked me out. তুমি আমাকে ভয় পাইয়ে দিয়েছো, You freaked me out. আমি তোমার শত্রু নই, I am not your enemy. আমি তোমার শত্রু নই, I am not your enemy. তার ভুল লুকাবেন না, Don't sugarcoat his mistake. তার ভুল লুকাবেন না, Don't sugarcoat his mistake. আমি এটা করতে পারবো না, I won't be able to do it. আমি এটা করতে পারবো না, I won't be able to do it. কিছু উপায় তো অবশ্যই আছে, There must be some way. কিছু উপায় তো অবশ্যই আছে, There must be some way. বিশ্বাস রাখো, Have faith. বিশ্বাস রাখো, Have faith.
কোন সময়? At what time? কোন সময়? At what time? ভালো করে দেখো। Look carefully. ভালো করে দেখো। Look carefully. সোজা হয়ে বসো। Sit straight. সোজা হয়ে বসো। Sit straight. আমাকে অনুসরণ করো। Follow me. আমাকে অনুসরণ করো। Follow me. এটাই যথেষ্ট। This is enough. এটাই যথেষ্ট। This is enough. আমাকে যেতে দাও। Let me go. আমাকে যেতে দাও। Let me go. এটাই সত্য। This is the truth. এটাই সত্য। This is the truth. আমি যাচ্ছি। I am going. আমি যাচ্ছি। I am going. এটা যথেষ্ট নয়। This is not enough. এটা যথেষ্ট নয়। This is not enough. আমি জানি। I know. আমি জানি। I know. আমি তোমাকে পরে জানাবো। I will let you know later. আমি তোমাকে পরে জানাবো। I will let you know later. আমাকে যেতে হবে। I have to go. আমাকে যেতে হবে। I have to go. এটা নিজে করো। Do it yourself. এটা নিজে করো। Do it yourself. কোনোভাবেই না। No way. কোনোভাবেই না। No way. আতঙ্কিত হইও না। Don't panic. আতঙ্কিত হইও না। Don't panic. তুমি পড়ে যাবে। You will fall. তুমি পড়ে যাবে। You will fall. Hope this help. Subscribe for more.